সবাই আমাকে ভালোবাসে, আমি সবার বন্ধু। সব বলতে নেই, এখন একটা বড় চমক আসছে। এই ডালির মানে সোনামের জীবনে না একটা বড় দুর্ঘটনা ঘটনা ঘটতে চলছে, দেখো বুঝতে পারবে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আমি তো সহজ সরল মানুষ, আমি তো ছোট, আমি সব কিছুই এনজয় করি। যেখানে খাওয়া দাওয়া, আদর ভালোবাসা সবকিছুই আমার ভালো লাগে। কেক তো আমার খুব ভালো লাগে, আমি তো অনেক কেক খেয়েছি। আমাকে দেখলে বোঝা যায় না, না আমি খুব রোগা না। আমি তো রোজই নিজেই রান্না বান্না করি, নিজেই খাই, আমি তো খুব কাজ করতে পারি না। অ্যাকচুয়ালি আমি খুব লক্ষ্মী মেয়ে। দর্শকরা আমাকে খুব ভালোবাসে, অডিয়েন্স বলছো তো, আমাকে খুব ভালোবাসে। তারা নিজেদের ছোটবেলায় ফিরে যায়, তারা তো তাই বলে। সবাই আমাকে ভালোবাসে, আমি সবার বন্ধু। 100 এপিসোডের পরে 500 এপিসোড আসছে, 1000 এপিসোড আসছে, দর্শক দেখতে থাকুক। এরপরে একটা বড় ক্রাইসিস আসছে। তোমাদের বলবো কেন ঘরের কথা কি পরকে বলে? ও বাচ্চা পেয়ে যা ইচ্ছে জিজ্ঞেস করে নিচ্ছ না, আমি একদম ঘরের কথা বলবো না। সব বলতে নেই, এখন একটা বড় চমক আসছে। এই ডালির মানে সোনামের জীবনে না একটা বড় দুর্ঘটনা ঘটনা ঘটতে চলছে, দেখো বুঝতে পারবে।